ব্রেকিং নিউজের দিকে নজর রাখতে হচ্ছে। রাস্তায় বাস গাড়ি চালকের বিবাদ, সরকারি বাস দাঁড় করিয়ে হেনস্থা। ডানকুনি ফ্লাইওভারের কাছে বচসা, সরকারি বাসকে লক্ষ্য করে ইট। রাস্তায় বাস গাড়ি চালকের বিবাদ, কিন্তু কেন এই বিবাদ, কি ঘটনা ঘটেছে জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রানা কর্মকার। রানা, বাস আর গাড়ির চালকের কেন বিবাদ, কি নিয়ে বচসা, কি হয়েছিল?
হ্যাঁ, গতকাল রাত্রে আরামবাগ থেকে মানে হচ্ছে ধর্মতলাগামী একটি সরকারি বাস মানে যখন সে ধর্মতলার দিকে যাচ্ছিল, ঠিক মানে চণ্ডীতলা থানা কলাছড়ার কাছে একটি উল্টো দিক থেকে আসা একটি ছোট গাড়ির সঙ্গে পাশ কাটানো নিয়ে মানে পাশ কাটানো নিয়ে মানে দুজনের মধ্যে বচসা হয়। সেই সেই বচসার জেরে তার মানে ততক্ষণে সমস্যা মিটে গেল। সেই বাসটি যখন আবার ধর্মতলামুখী যখন আসতে শুরু করে, তখন ঠিক চণ্ডীতলা থানা ক্রস করে এসেই অর্থাৎ ডানকুনি ফ্লাইওভারের কাছে এসে বাসটাকে পিছন দিক থেকে এসে মানে ওভারটেক করে ছোট গাড়িটা এসে ওই সরকারি বাসটির সামনে এসে দাঁড় করায় আড়াআড়ি ভাবে। তারপরে সে উঠে কন্ট্রাক্ট মানে কন্ট্রাক্টরের সঙ্গে মানে অভব্য আচরণ করে। ও চালকের যে কেবিন থেকে যে বাসের চালকের গাড়ির চাবি খুলে নিয়ে সে তখন গাড়ি নিয়ে পালিয়ে যায়। এরপর ঘটনাস্থলেই যখন চণ্ডীতলা থানার পুলিশ শিয়াখালা থেকে সেই সেই ছোট গাড়ির সেই মালিককে সমেত আটক করে নিয়ে আসে যে গাড়ির চালক। ইতিমধ্যে ডানকুনি থানার পুলিশ গাড়ির চালককে আটক করে জিজ্ঞাসাবাদ করছে, কিন্তু বাসের চাবি না পাওয়ায় গতকাল কিন্তু সেই সরকারি বাসটি কিন্তু চণ্ডীতলা থানার পাশেই দাঁড়িয়েছিল।
বেশ বেশ, ধন্যবাদ রানা।